Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 8টা, উঠে পড়েছি। আজকে লিপি আসবে না তো আমাকেই কাজ করতে হবে। তো প্রাপ্তির আবার আঁকার স্কুল আছে। এখন আমার আর আমার কর্তার 2 কাপ চা হবে। আর আজকে নিরামিষ রান্না, একটু সোয়াবিন করব আর করব ডাল আর পোস্ত, ব্যাস, আর কিছু রান্না করব না আজকে। প্রীতির আবার আজকে ইভেন্ট আছে, কলেজ আছে। বেশি চিনি হয়ে গেল আমারটা গো, একটু বেশি চিনি খেলেই আমার আজকাল এই হয়ে যায়, অম্বল হয়ে যায়, তো দরকার নেই বেশি চিনি খাওয়ার। প্রীতির আবার ভাত বসাতে হবে, সেদ্ধ ভাত বসিয়ে দেবো, মানে মার ভাতই খেয়ে যাবে। প্রেশার কুকারেই বসিয়ে দিই ভাত। তো চলো চটপট করে রান্না বান্নাগুলো সেরে নিই, হাজব্যান্ড অফিস বেরোবে, তাড়াতাড়ি করে। ভাত হয়েই গেছে প্রায়, অল্প একটু বাকি। আর এখানে একটুখানি সোয়াবিন করব, একটুখানি না, দুবেলার সোয়াবিনই একসঙ্গে হয়ে যাবে। ভেজে নিই চলো সোয়াবিনটা। নিরামিষ সোয়াবিন ভালোই লাগে, যদি ঘি গরম মশলা দিয়ে করা যায় ভালোই লাগে। পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে, ঘি রসুন দিয়েও, এই রসুন বলছি, ঘি গরম মশলা দিয়েও ভালো লাগে। তো চলো চটপট করে সোয়াবিনটা করে নিই। আজকে আবার প্রীতি কলেজ আছে, শনিবার থাকে না, কিন্তু ইভেন্ট আছে বলছে, তো সেই জন্য সিনিয়ররা যেতে বলেছে, সেই জন্য যেতে হবে। প্রাপ্তির ছুটি আছে, প্রাপ্তির আবার এ আছে, আঁকার স্কুল আছে। চলো চটপট করে কাজগুলো করে প্রাপ্তিকে রেডি করে আর প্রীতিকে পাঠিয়ে দিই কলেজে খাইয়ে। সয়াবিনের মশলা ভাজা কমপ্লিট, জল দিয়ে দেবো। আর এখানে মুগের ডাল বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের সিটিটা না নষ্ট হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হবে, নতেজ হবে না। আর এখানে জল দিয়ে দিই। আলুগুলো সেদ্ধ হয়নি তো, আলুগুলো সেদ্ধ হতে হবে। নুন টুন সব দেওয়া হয়ে গেছে, শুধু মিষ্টিটা একটু পরে দেবো। আর নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো। চাপা ঢাকা দিতে হবে যে, হ্যাঁ এই যে চাপা ঢাকার জিনিস পেয়ে গেছি। চলো ছটফট করে রান্না করে নিই, সবে 9টা বাজে। শুধু মুগের ডালটা করবো আর আলু পোস্ত করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বন্ধুরা এখন প্রীতি সাজসজ্জা করছে, আজকে ক্লাস নেই কিন্তু ইভেন্ট আছে।
কালকেও আছে।
হ্যাঁ রবিবার আছে ইভেন্ট, তাই? ও
আমি কালকে বাবাকে ওই জন্য রাত্রে ভিডিও কল করি, ভিডিও পাঠিয়েছি করে।
কেন তুই কোথায় আছিস না আছিস সেটা দেখানোর জন্য?
কোথায় আছি না আছি।
শোন, বিশ্বাস করতে হয় সন্তানকে। আমার সন্তান এমন কোনো কাজ করবে না আমি বিশ্বাস করি যে মা বাবাকে লুকিয়ে, সেই ভরসা রাখি। আর তুইও সেই ভরসাটা সবসময় মা বাবার উপর মানে বজায় রাখবি, বিশ্বাসঘাতকতা করবি না। আর করার তো কিছু নেই, তোর মা ফ্র্যাঙ্ক, তোর বাবা ফ্র্যাঙ্ক, অসুবিধা না।
একেবারেই না,
বাবা নয়, মা তো পুরোই ফ্র্যাঙ্ক। সেই কাজ আমি জানি আমার মেয়ে করবে না, করলেও বলে করবে, অসুবিধা নেই।
বাবা, আমি একটু ফ্র্যাঙ্ক 50।
দুজনকেই, উভয়কেই, মা সন্তানকে বাবাকেও, উভয়কেই অ্যাডজাস্ট করে চলতে হয়।
পুরো ভূত লাগছে, ভূত লাগছে পুরো।
তোকে জিন্সটা পরে আরো লাগছে।
জিনিসটা ছেড়ে নে, ওই জিনিসটা চেঞ্জ
জিনিসটা চেঞ্জ করবো, ভূত লাগছে এটা তো পুরো।
একটু
না, ভূত লাগছে না, ভালোই লাগছে। ডিপ কালার পরিষ্কার।
আমার একটু লাগছে।
বিছানা তোলা হয়নি, বিছানা পরে তুলবো, এখন সবে 9:15 না 20 বাজে।
চলো।
তো যেটা বলছিলাম প্রীতি, সবসময় বাবা মাকে সবসময় বলে রাখবে, সেই বিশ্বাস তোর উপর আছে আমার।
করো না,
করো না, কেন করবো না, করবো, কেন করবো না? আমি জানি আমার মেয়ে এমন কিছু ভুল কাজ করবে না। ভুল কাজ করার আগে শতবার বাবা মায়ের কথা ভাববি যে আমি কি কোনো ভুল পদক্ষেপে যাচ্ছি।
টাইম
প্রেম ভালোবাসা জীবনে আসতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু লুকিয়ে নয়, এটা ন্যাচারাল ব্যাপার, এটা আসতেই পারে, ওটা নিয়ে মাথা ব্যথা নেই।
আমার জীবনে এত এসেছে যেগুলো লুকিয়ে রাখতে হবে টেকানোর জন্য।
বাবা, টেকানোর জন্য লুকিয়ে রাখতে হবে। তুই কি সবার সাথে প্রেম করবি? হ্যাঁ, তুই সব ছেলের সাথে প্রেম করবি?
আমার কেসটা হচ্ছে আমার আইয়ের মতো হয়ে যাচ্ছে দিন দিন।
আয়ের মতো হয়ে গেছে, দুদি দেখি বলছে।
আই আর আমি আমার একই গোত্রের দিকে এগোচ্ছি, ওরও টিকছে না, আমারও টিকছে।
তুই আর আয় তো একরকমই দেখতে, একই ক্যাটাগরি দুজনে।
আমাদের গল্প সেম। শেষে কী হবে আমি বলছি, গোটা 4-5 বছর ধরে আমি আর ওই চুটিয়ে এর সাথে প্রেম ওর সাথে প্রেম করবো, শেষে একটাও টিকবে না।
তোদের
বাবা মা বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজ, ওদিক থেকে মানিনি মনি দাদু, এদিক থেকে তুমি আর বাবা।
তুই প্রেম করছিস বলে দে একটু ভিডিওতে, তাহলে কেন বলছিস, লোকে ভুল ভাববে তোকে না।
প্রেম প্রেম কে করে?
তোকে অফার দিচ্ছে, তুই একসেপ্ট করছিস না, সেইটা বল। অফার প্রচুর পাচ্ছিস, কিন্তু তোর পছন্দ মতো কেউ হচ্ছে না, তুই যাকে পছন্দ করবি সেরকম কেউ নেই।
আচ্ছা
আছে? ও বন্ধুরা আছে বলছে।
আর লুলু,
আমার থেকে 100টা টাকা নিয়ে চলে গেল বন্ধুরা। ওর বাবা ছিল না ঘরে, এখন প্রাপ্তিকে দিতে গেছে আঁকার স্কুলে। ও মা, মানিব্যাগে তো টাকা ভর্তি দেখে
আমার রেজিস্ট্রেশনের জন্য লাগবে অলরেডি 300 টাকা, আছেই 400 টাকা
আমাকে টাকা দিবি এসে বাবার কাছ থেকে নিয়ে। বাবাকে বলবি, নাহলে বাবা যদি না বিশ্বাস করে আমাকে। কখন আসবি?
ওই কালকে।
দুক্কা দুক্কা। মানি ব্যাগটা সব নিয়েছিস তো? এসি উরি বাবা। তো বন্ধুরা সব কমপ্লিট, স্নান কমপ্লিট, সব বলতে মেন হচ্ছে খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়নি, স্নান করে এসে যেন আরও গরম লেগে গেল, দেখো ঘাম দিচ্ছে দেখো। তো এখন এসি চালিয়ে দিই। এখন প্রাপ্তি আর আমার খাওয়ার একটা থালাতেই আনবো, টাওয়ালটা বাইরে রেখে আসি, যদি ওখানে থেকে যায় না। আমি ও দরজাটা দিইনি না, ওরে বাবা কি আজব, দরজা দেয়নি মা, তো ওখানেই থেকে যাবে নাহলে তারপর কর্তার কাছে হয়তো বকা খাবো। খুব ভুলো মন আমার, জানো না, প্রচণ্ড ভুলো মন।
তোমাদের সাথে কিছু কথা আছে আমার, বারান্দায় না কিছু মেলা আছে, তুলতে হবে, শুকিয়ে পাঞ্চে হয়ে গেছে, তো তুলে দেবো পরে। আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তুলে দেবো। তো তোমাদের সাথে কিছু কথা আছে, সেই কথাগুলো আমি বলবো, একটু পরে বলবো, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে শোনো, যদি কোথাও ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও, যদি কিছু ভুল বলে থাকি, ঠিক আছে? তো চলো এখন তাকে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। চল চল, আরে দেরি হয়ে যাবে, চল চল এসে দাঁড়াবি, চল। এই দেখ তোর বন্ধুরা বসে আছে, আয় আয়। ট্রেন চলে গেল একটা, তুই সামনে গেলেই তো তোকে দেখা যাবে। কি লজ্জা পায়। এই হচ্ছে আমাদের স্টেশন জমজমাট, চারিধাকে লোক সব সময় থাকে। চলো বজরংবলী মন্দিরে সামনে চলে এসছি। এটা হচ্ছে বড় ঠাকুর, এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। কি সুন্দর হাওয়া বাইরে, ঘরেই গরম। চলো কি বজরংবলী মন্দিরে পুজো হচ্ছে না আজকে? হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। কি রে, এখনো ঠাকুরমশাই আসেনি নাকি? আজকে ভিড় নেই এসছে। চলো মন্দিরের সামনে চলে এসছি, প্রদীপ জ্বালিয়ে দিই। কুরকুরে কিনলো, আর কি কিনলি? চাঁদ তার হজমোলা কিনলো। এখন ফুচকা খাবে, ঘুগনি খেতে পারিনি, ঘুগনিওয়ালা বসেনি, ঘুগনি আলি আমলকি কিনেছি, সেটা আমি খাবো, আমার বড় মেয়ে খাবে।
আমলকিও কিনেছে মা।
দিয়ে এখানে দাঁড়া, সাইডে দাঁড়া ফুচকা খেতে। আমি আজকে আর ফুচকা খাবো না, আজকে আমার শনিবার। কি হলো ওটা? ফাউটা? ফাউ কি আগে নাকি দীপক? খা এবার এতে দিলে নিয়ে যাবি, ও দাঁড়িয়ে খাবি না? চল চল, এই যে টক জলটা নে, জলটা নে। দেখো তামাশা, আমি ভাবলাম দাঁড়িয়ে খাবি বোধহয়। চল, আর পড়বে না, আমার হাতে নিয়ে নিয়েছি। টক জলটা তুই নে।
টক জলটা নিয়ে চ, প্রীতির জন্য নেবো না, প্রীতি কখন আসবে তার নাই ঠিক। টক জলটা তুই হাতে নে, খেয়ে যেতে পারতিস, ঘরে গিয়ে আবার তোকে বেড়ে দিতে হবে। চল। বন্ধুরা, রাত্রি বাজে 12টা, ভিডিওটা এন্ড করতে এলাম। তো তার আগে কিছু কথা বলা জরুরি বলে আমার মনে হলো, কিছু কমেন্টের অ্যান্সার দেওয়া, কিছু হেটার্সদের কমেন্টসের। তো দেখো কমেন্ট বক্সটা অন করাই আছে, ভালো কমেন্ট আসবে, মন্দ কমেন্ট আসবে, দুটোকে আমাকে গ্রহণ করতে হবে, নাহলে কী করে চলবে। কিন্তু যেটার যতটুকু উত্তর দেওয়া ততটুকু আমার দেওয়া উচিত বলে আমার মনে হয়, সেই জন্যই আমি দিতে এলাম, নাহলে আমি উত্তর খুব একটা দিই না কারো কথাটা। সব থেকে বড় কথা কি জানো তো, আমার কমেন্ট বক্সে সেরকম কমেন্ট আসে না। আমি খুব একটা বড় ইউটিউবার নই, ছোটো ইউটিউবার। অনেক দিন ধরে 3 বছর হলো আমি ইউটিউব করে যাচ্ছি। আমি 11,200 মতো সাবস্ক্রাইবার গেইন করেছি, কিন্তু কর্ম করে যাচ্ছি, ফল যেরকমই পাই নিশ্চয়ই পাবো, আশা করছি ভবিষ্যতে পাবো, কিন্তু ছাড়বো না, আমি করে যাব। ঠিক আছে, এগুলো তো হচ্ছে মেন কথা না, মেন কথা হচ্ছে কিছু কমেন্টের উত্তর দেওয়া। আবার বললাম কমেন্ট বেশি আমার আসে না, যেটুকুনি এসছে আজকে উত্তর দেওয়া উচিত আমার মনে হলো। তো একজন আমার শুভাকাঙ্ক্ষী আছে, তিনি লিখেছেন, টাইটেলগুলো একটু জেনুইন দিও দিদিভাই, অনেক কিছু নির্ভর করে টাইটেলের উপর, টাইটেল এক আর ভিডিওর ভেতরে আরেক, এটার উপর নির্ভর ভিউ নির্ভর করে। একদম ঠিক কথা বলেছ তুমি। আমি দেখো সত্যি কথা বলতে কি, আমি ভিডিওতে যা বলি না সেটাকেই টাইটেল হিসেবে তুলে ধরি, জানো তো। তোমরা একটু ভালো করে ভিডিওটা চেক করবে। আমি একটা কথা বলেছি প্রীতিকে, যখন প্রীতি কলেজে যাচ্ছে, দরজা দিয়ে বেরোচ্ছে, তখন বললাম যে প্রীতি কীরে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, সেইটাকেই টাইটেল হিসেবে তুলে ধরেছি, আর কিছু না। আমি টাইটেল কী দেবো আমার মাথাতেই আসে না, মাথাতেই আসে না সত্যি কথা বলতে। আমি যেই কথাটা বলি ভিডিওতে সেটাই তুলে ধরি, এটাই হচ্ছে ব্যাপার। টাইটেল আসে না মাথায় আমার। তো এরকম অনেক কথোপকথন সংসার জীবনে হয়, সেটাকেই টাইটেল হিসাবে আমি তুলে ধরি। কেননা ও তো সত্যি সত্যি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে না, আর গেলেও তো আমি আর পিছন পিছন যেতে পারবো না যে দেখাতে, আর ওর কোনো বয়ফ্রেন্ড নেইও। আমি জানি আমার অনেক শুভাকাঙ্ক্ষীও আছে, অনেক হেটার্সও আছে, কিন্তু আমাকে সবাইকে গ্রহণ করতে হবে, কেননা পৃথিবীতে সবাই সমান নয়। এক মায়ের যেমন 5টা সন্তান সমান হয় না, আমাদের হাতে যেমন 5টা আঙুল সমান হয় না, সেরকম অনেক ধরনের মন মানসিকতা মানুষ থাকে, তাদের আমার জিনিস ভালো নাই লাগতে পারে, তাতে তারও কোনো দোষ নেই, আমারও কোনো দোষ নেই। এক একজনের দেখার দৃষ্টিভঙ্গি এক এক রকম, তাই তো? বোঝাতে পারছি কিনা জানি না। আমার কথা যদি তোমাদের মনে হয় ঠিক তাহলে তোমরা কমেন্ট করো, আর যদি মনে হয় ভুল তাহলে কমেন্ট করো, কারণ কমেন্ট বক্সটা ওপেনই আছে, নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট আসার জন্য দুটোই আমাকে নিতে হবে। তো উনি ভালোই কমেন্ট করেছেন, ইনি রোজই কমেন্ট করেন, আমি কারো নাম নেব না, উনি রোজই কমেন্ট করেন, উনি আমার ভালো চেয়েছেন বলে বলেছে, ভিউজটা নির্ভর করে। আমি ওই যে আবারও বলছি যে ওই টাইটেলটাই তুলে ধরি যেটা আমি বলছি থরলি কথোপকথনের মধ্যে বলে ফেলছি, সেটাই তুলে ধরি। আচ্ছা, নেক্সট হচ্ছে একজন লিখেছে, ও হ্যাঁ, প্রীতি আজ থেকে বিয়ের প্রস্তুতি নিতে শুরু করলো, ভিউজ বাড়ানোর জন্য যত সব এক্সট্রা অর্ডিনারি টপিকের উপর ভিডিও বানায়। আমি যদি ভবিষ্যতে এরকম কোনো কথা বলে থাকি প্রীতির সঙ্গে, তাহলে আমি নিশ্চয়ই তুলে ধরবো, আমি নিশ্চয়ই তুলে ধরবো। আপনি দাদা দিদি ভাই বোন যেই হোক, আপনাকে বলছি আমি নিশ্চয়ই তুলে ধরবো। কেননা আমি তো যদি ওরকম কোনো কথা বলে থাকি, আমার তো টাইটেল মাথায় আসে না, না ওটাই লিখে দেবো। তাতে যদি আপনার খারাপ লাগে কিছু করার নেই, ওই সব মানুষ সমান নয়, সবার মন মানসিকতা সমান হয় না, এই হচ্ছে ব্যাপার। বোঝাতে পারলাম? আমি তুলে ধরবো টাইটেলটা। আচ্ছা, উনি আবার লিখেছেন, ওনার ভালো লাগেনি, স্বাভাবিক ব্যাপার আমার জিনিসগুলো। আপনি কেমন মা, মেয়ের সম্পর্কে এই ধরনের নোংরামো টপিক নিয়ে একের অধিক বার ভিডিও বানিয়েছেন, ভিউজ বাড়ানোর জন্য যে এতটা নিচে নামতে হয় এটা আপনাকে দেখেই লোকে শিখে যাবে। আপনি এর আগেও অনেক ভিডিওতে নোংরামো টাইটেল দিয়েছেন, প্রীতি শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করবে, প্রীতির বয়ফ্রেন্ড আছে কি না, মশা কামড়াচ্ছে, প্রীতির বয়ফ্রেন্ড আছে কি না, কোথায় গেল, আমার হাজব্যান্ড আজ আমাকে ছেড়ে নতুন সংসারের সন্ধানে যাচ্ছে, আরও কত কি। আপনি আচ্ছা জঘন্য পার্সোনালিটির মহিলা বটেন। এবার আপনাকে কিছু কথার উত্তর দিই, ঠিক আছে? আপনি কেমন মা? আমি এরকমই মা। আমি ফ্র্যাঙ্কলি সন্তানদের সাথে মিশতে ভালোবাসি, সন্তানদের সাথে কথা বলতে ভালোবাসি। তাতে আমার মনে হয় সন্তানরা মাকে সমস্ত কিছু উজাড় করে বলবে, তাদের মধ্যে কোনো গোপনীয়তা থাকবে না। কেননা আজকালকার দিনকাল না খুব বাজে, জানেন তো, খুব বাজে। বাইরে কি হচ্ছে না হচ্ছে যদি না জানতে পারি না, মেয়ে সন্তান তো যদি না জানতে পারি না, খুব খারাপ হবে জিনিসটা। এমন অনেক সন্তান আছে যারা বাবা মাকে সব ফ্র্যাঙ্কলি বলতে পারে না, তাদের জীবনে অনেক কিছু পরিস্থিতি, এমন জটিল পরিস্থিতি আসে যে দেখা যায় না চোখে। তো সেই জন্য আমি ফ্র্যাঙ্কলি মিশি। আর যদি ফ্র্যাঙ্কলি মেশাটা আপনার কাছে অপরাধ বলে মনে হয়, তাহলে নোংরা বলে মনে হয়, তাহলে আমি নোংরা, ঠিক আছে, কিছু করার নেই, তাহলে আমি নোংরা। আপনার মানসিকতা আমি পাল্টাতে পারবো না, কিন্তু জবাবটা তো দিতে পারবো। আপনার মানসিকতা আমি পাল্টাতে পারবো না, আমার মানসিকতা আপনি পাল্টাতে পারবেন না। আচ্ছা, মেয়ের সম্পর্কে এই ধরনের নোংরামো টপিক নিয়ে একের অধিকবার ভিডিও বানিয়েছেন। নোংরামো বলতে কি বোঝেন? নোংরামো বলতে কি বোঝেন? মা সন্তানের সাথে ফ্র্যাঙ্কলি কথা বলছে, এটা নোংরামো? আপনি 10টা লোককে জিজ্ঞাসা করবেন, যারা ভিডিওটা আজকে দেখছো তারা প্লিজ কমেন্ট করো, আমি কি নোংরামো কোনো দিন তোমরা দেখেছো এমন কোনো নোংরা ভিডিও আমার ভিডিওতে? এমন কোনো নোংরা জিনিস? আমি ঘরে চার দেওয়ালের মধ্যে বদ্ধ, যা সারাদিন করি সেটাই তুলে ধরি, কোথাও বেরাইও না সেরকমভাবে, যা সারাদিন করি সেটাই তুলে ধরি। সকাল থেকে কী খেলাম, কোথায় গেলাম, কোথায় পুজো দিলাম, আজকে আমার মেয়ে কোথায় গেল, আমার ছোটো মেয়ে কী করছে, এই তুলে ধরি, আর কিছুই না। আমি একটা ভদ্র ঘরে মধ্যবিত্ত ঘরের বউ, মধ্যবিত্ত ঘরের মেয়ে সন্তান, আমি জানি কোনটা নোংরা কোনটা নোংরামো নয়, আমি সেইভাবেই ভিডিও বানাই দাদা। আর সবথেকে বড় কথা, সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন নোংরামো কাকে বলে। আপনি নিশ্চয়ই ঘাটেন সব কিছু, একটু দেখবেন নোংরা কাকে বলে।
সেটা হচ্ছে নোংরামো। আর সন্তানের সাথে ফ্র্যাঙ্কলি কথাটা নোংরামো, সেটাকে টাইটেলে দেওয়া নোংরামো। আর ভিউজ যদি কামানো হতো না, আমি কবে কামিয়ে নিতে পারতাম অনেক অনেক টপিক দিয়ে। অনেক ইউটিউবার আছে যাদের নাম নেব না, তারা কী সব টাইটেল দেয়, কী সব করে, তাদেরকে দেখবেন একবার। আমি সেই রুচিসম্মত নই। আমার তাতে ভিউজ আসছে আসবে, না আসছে না আসবে, কোনো কিছু ম্যাটার করে না। আমি যেরকম জীবনযাপন করছি সেগুলোকেই তুলে ধরি। আমি আবারও বলছি, আমি যেই কথাগুলো বলি সেটাকেই টাইটেল হিসেবে তুলে ধরি। আপনারা ভালো করে ভিডিওগুলো দেখবেন, আমি সেই কথাটাই বলেছি, সেটাকেই তুলে ধরেছি, কেননা টাইটেল আমার মাথাতে আসে না। আচ্ছা, লোকে শিখে যাবে, লোকে অনেকে অনেকে অনেক কিছু শিখেছে নোংরামো ভিডিও করা কাকে বলে। আপনি এর আগেও অনেক ভিডিওতে নোংরামো টাইটেল দিয়েছেন। প্রীতির শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করবে, আমি হয়তো প্রীতির সাথে কথা বলেছিলাম এই সম্পর্কে, কী যে ব্যবহার করবে প্রীতিটা শাশুড়ির সাথে কে জানে, সেটাই তুলে ধরেছি। ভিডিওগুলো ভালো করে দেখবেন। প্রীতি, হ্যাঁ বললাম, প্রীতির বয়ফ্রেন্ড আছে কি না, আমি হয়তো বলেছি প্রীতি আজ বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে, বা আজকে যেমন দিয়েছি টাইটেলটা, প্রীতির বয়ফ্রেন্ড আছে, প্রীতি কী রে প্রীতি তোর বয়ফ্রেন্ড আছে, সেটাই টাইটেল হিসেবে তুলে ধরেছি, আর কিছুই না। সেটা যদি আমার অপরাধ হয়, সেটা যদি নোংরামো হয়ে থাকে, তাহলে আমি নোংরা, কিচ্ছু করার নেই, তাহলে আমি নোংরা। আচ্ছা, আমার বরকে নিয়ে বলেছে আমার হাজব্যান্ড আর আজকে আমাকে ছেড়ে নতুন সংসারের সন্ধানে যাচ্ছে, আরও কত কী। হাজব্যান্ডের সাথে মজা করব না, তাহলে কার সাথে মজা করবো? পরপুরুষের সাথে? সেটা আপনার ভালো লাগবে? হাজব্যান্ডের সাথে মজা করে যে কথাটা বলেছি ভিডিওর মধ্যে, সেটা আপনারা দেখছেন শুনছেন কানে, সেই কথাটাকেই টাইটেলে দিচ্ছি, সেটা অপরাধ, সেইটা অপরাধ আপনার কাছে মনে হচ্ছে। যেটা বলছি, যেটা দেখাচ্ছি, সেটা টাইটেল হিসেবে দিচ্ছি, সেটা নোংরামো মনে হলো। জানি না নোংরামো কী জিনিস, আপনি জানেনই না নোংরামো কী জিনিস। কেউ বলতে পারবে না আমার ভিডিওতে কোনো দিন কোনো 3 বছরে নোংরা জিনিস আছে কিনা। আবারও বলছি, নোংরামো মানে বোঝেনই না আপনি। আপনি আচ্ছা জঘন্য পার্সোনালিটির মহিলা বটে, এবার বলুন তো আপনি কি? আপনি যেই আমাকে অপমান করলেন জঘন্য মহিলা বটে, আপনাকে কে রাইট দিয়েছেন এটা বলার? কিন্তু কমেন্ট বক্সে আপনি বলতেই পারেন জঘন্য মহিলা বলতে কী বোঝেন, পার্সোনালিটি মহিলা বলতে কী বোঝেন। আপনি যে লিখলেন লেখাটা, আপনি তো টাইটেলের মধ্যে একটা কথা লিখেছেন, সেটা তো নোংরা কথাই হলো। আমি টাইটেল দিয়েছি, যেটা বলেছি সেটা ভিডিওতে, সেটা টাইটেল দিয়েছি, আর আপনি লিখেছেন আপনি জঘন্য মহিলা, নোংরা মহিলা লিখেছেন। নোংরা মহিলা না বোধহয় নোংরামো টাইটেল দিয়েছেন, এটাও লিখেছেন জঘন্য মহিলা। তা আপনি খুব ভালো, এই যে কথাগুলো লিখলেন, আপনি কোন মন মানসিকতার মানুষ যে এই কথাটা লিখলেন, সেটাও তো সবাই দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে না বলুন?
আর আজকালকার দিনে সন্তানদের সাথে যদি ফ্র্যাঙ্কলি মেশা অপরাধ হয়, যদি অন্যায় হয়, তাহলে আমি করেছি, আমি শতবার এই অন্যায় করব। সন্তানদের সাথে মেশা আজকালকার দিনে বাবা মাদের উচিত ফ্র্যাঙ্কলি। দিনকাল খুব খারাপ, খুব খারাপ। সবাইকে বলছি বাবা মাদের সন্তানদের সাথে একটু ফ্র্যাঙ্কলি মিশুন, দেখবেন ওদের মনের কথা আপনাকে বলে শান্তি পাবে তারা। আর আমার মনে হয় তোমরা একটা আমার পরিবার, সেই জন্য আমি ওই কথাগুলোকে যেগুলো বলি সেগুলোকেই তোমাদের সামনে তুলে ধরি। আর তোমাদের সামনে, পরিবারের সামনেই তো সব দেখাচ্ছি আমি, তাতে আমার লজ্জা কিসের? আর যে বলেছেন যে তিনি আমাকে রোজই কমেন্ট করেন, আমি জানি তিনি আমার ভালোই চান, শুভাকাঙ্ক্ষী, যে টাইটেল এক অন্য ভিতরে এক, ওই ভিতরে এক না, ও তোমার বুঝতে একটু ভুল অসুবিধা হয়েছে, ওই যেই কথাটা বললাম সেটাই তুলে দিলাম, আর কিছুই না, বুঝতে পারলে? এটুকুনি বলার ছিল। আর ভিউজ কামানো হলে কবে কামিয়ে নিতাম, কত কিছু নোংরামো করে কামিয়ে নিতাম। এতদিন আমি এখানে পড়ে থাকতাম 11,000-এ, কোথায় চলে যেতাম, 1.5-2 লাখ হয়ে যেত আমার 3 বছরে। হলো না তো, ওইগুলো করতে পারলাম না বলেই তো হলো না, নাহলে কবে চলে যেতাম, থাকতাম নাকি এখানে? হাত ভর্তি টাকা খাতাম কামাতাম, জানেন না, হাত ভর্তি টাকা হতো। সেটা তো হয় না, দিতেই পারছি না নোংরামো কোনো জিনিস, কী করে দেবো বলুন তো? সেটাই বলছি, ভীষণ গরম লাগছে, কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি দেখো, তাও মানুষ দেখে না, তাও মানুষ কমেন্ট করে না। কিন্তু কমেন্ট আসা খুব দরকার, এরকম কমেন্ট করবেন যাতে আমি জবাবটা দিতে পারি আপনাদেরকে ঠিক মতো। না আপনাকে তো বুঝতে অসুবিধা হতে পারে, আমি জানি। আবার আপনি ভিডিওটা দেখার পর কিছু কমেন্ট করবেন, নিশ্চয়ই করবেন। আমার যদি মনে হয় উত্তর দেওয়া উচিত আমি আবারও উত্তর দেবো, আর যদি মনে হয় এই কমেন্টটা ইগনোর করা উচিত আমি ইগনোর করে দেবো, কোনো ব্যাপার না, আমি সবই নিতে পারি। আমি এমন এক মহিলা, আমি ধৈর্য ধরতে পারি, প্রচুর ধৈর্য ধরতে পারি, প্রচুর সহ্য করতে পারি, ঠিক আছে? ভিউজ কামানোর জন্য কী সব না চলছে আজকাল সোশ্যাল মিডিয়ায়। আর আপনি বলছেন টাইটেল, টাইটেল ওইটাই যেটা আমি বলি ভিডিওতে, সেটাকেই টাইটেল হিসেবে তুলে ধরি, আর কিচ্ছু না। আর যিনি বলেছেন তিনি আমার শুভাকাঙ্ক্ষী, যিনি বলেছেন টাইটেল এক আর ভিতরে আরেক, ওটা আপনি একটু চেক করবেন ভিডিওতে, দরজা দিয়ে প্রীতি বেরোচ্ছিল তখন আমি বলেছিলাম কথাটা যে কিরে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিস, মজা করে, ওটাই তুলে ধরেছি, আর কিছুই না। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি ভিডিও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। এটুকুনি বলার ছিল। যদি আমার বক্তব্য কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা করে দিও বোনটাকে, ঠিক আছে? আমি জানি আমি কোনো অনুচিত কথা বলিনি। সন্তানের সাথে মেশা খুব ফ্র্যাঙ্কলি মেশা উচিত, আর তোমরা আমার পরিবার, তোমাদের সামনে সব কিছু তুলে ধরি। ভিউজ কামানো হলে কবে লাখ লাখ টাকা কামাতাম, লাখ লাখ টাকা অনেক কিছু করে, পারলাম না, সেটাই পারলাম না। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।